Anamul Haque Bijoy মনে করেন, জাতীয় দলে ফেরার পর যথেষ্ট সুযোগ তিনি পাননি। পর্যাপ্ত সুযোগ পেলে দলকে অনেক কিছু দেওয়ার সামর্থ্য আছে বলেও বিশ্বাস তার। ঘরোয়া ক্রিকেটে ভালো করলেও কেন তিনি আন্তর্জাতিক পর্যায়ে ভালো করতে পারছেন না, এমন প্রশ্নের জবাবে পর্যাপ্ত সুযোগ না পাওয়াকেই দায়ী করেছেন তিনি। এদিকে বয়সের বিষয়ে বলতে গিয়ে নিজেকে তুলনা করেছেন কুমার সাঙ্গাকারা ও মহেন্দ্র সিং ধোনির সাথে। এনসিএল টি-20তে খুলনা বিভাগের হয়ে ম্যাচ জয়ী ইনিংস খেলার পর সংবাদ সম্মেলনে গণমাধ্যমের মুখোমুখি হন এই উইকেট রক্ষক ব্যাটার। শুরুতেই তাকে শুনতে হয় জাতীয় দলে ভালো করতে না পারা প্রসঙ্গে।
ওকে, এই প্রশ্নটা আমি যখন সোশ্যাল মিডিয়াতে দেখি তখনও প্রায় আমার এমনকি ফ্যামিলি মেম্বাররা এই প্রশ্নটা করে, আবার ফ্রেন্ড সার্কেল বা ফ্যান যারা আছে বা ভালোবাসে যারা একটু, তারাও এই কথাটা বলে। তা আসলে যদি আপনি মানে এটা অনেক কথোপকথনের মধ্যে দিয়ে যাইতে হয়। দেখেন আমি টেস্ট খেললাম কত বছর পরে, সো আমি 2টা টেস্ট খেললাম। আবার আমি দেখেন ওয়ান ডে খেলছি 3-4 বছর পরে, ম্যাচ খেললাম কয়টা, 3টা 4টা। তো একটা আপনার কাছে মনে হয় যে, আপনার কাছে কি মনে হয় যে একটা ছেলে এতদিন পর পর আসে, 2টা 3টা 4টা ম্যাচ তার জন্য কি এনাফ? মানে আমি দেখেন লাস্ট, এটা কষ্টদায়ক বাট আমার ইমোশনের জায়গা। দেখেন আমি 2016-র পরের থেকে আমি কিন্তু বাংলাদেশ টিমের সাথে এক মাসও ছিলাম না, যে ট্রেনিং পিরিয়ডটা পাবো, বড় বড় কোচের আন্ডারে প্র্যাকটিসের সুযোগটা আমি পাচ্ছি, 6 মাস আমি টিমের সাথে আছি, আমি ম্যাচ না খেলি, তাদের ইনফরমেশনগুলো নিচ্ছি, ড্রেসিং রুমটা প্রপারভাবে শেয়ার করছি, এমন কিন্তু হয় না। আমি আসলাম, একটা টুর্নামেন্ট খেললাম, 3 ম্যাচের সিরিজ বা 2 ম্যাচের সিরিজ বা এশিয়া কাপের একটা ম্যাচ খেললাম। তো এরকম খেললে বা আসলে গেলে আসলে ড্রেসিং রুমের সাথে না থাকলে আসলে অনেক সময় পারফর্ম করা ইজি হয় না। আপনি অনেকের ক্ষেত্রেই দেখবেন ব্যাপারটা এরকম না, অনেকের ক্ষেত্রে হতে পারে হঠাৎ করে এসে পারফর্ম করলো। দেখেন অনেকেই আছে কিন্তু এশিয়া কাপ, ওয়ার্ল্ড কাপ খেলছে, কিন্তু হ্যাঁ কন্টিনিউয়াসলি টিমের সাথে আছে, খেলছে। তা আমার বেলায় কিন্তু আসলে এরকম হচ্ছিল না। কিন্তু 2016 পর্যন্ত আমার খেলাতে কোনো আপনারা তো ল্যাকিংস পান নাই, বা আমি ফ্রিকুয়েন্টলি খেলতে পেরেছি, কারণ আমি টিমের সাথে ছিলাম, আমি একটা ফরম্যাটের সাথেই থাকছি, নিয়মিত প্র্যাকটিস করছি বড় কোচের আন্ডারে।
পারফরমেন্স বা রেকর্ড পক্ষে কথা না বললেও বিজয় আশাবাদী, পর্যাপ্ত সুযোগ পেলে আরও অনেক কিছুই দেওয়ার আছে তার।
আমি মনে করি যে আমার দেয়ার অনেক কিছু আছে, আমি যথেষ্ট ক্যাপাবল, বাট আমার একটু হয়তোবা সময় লাগছে, বাট আমি হতাশ করব না। যদি আমি পর্যাপ্ত সুযোগ পাই, আমি শিওর আমি হতাশ করব না। আমার যে ক্যালিবার আছে বা আমি যেটাকে নিজেকে বিশ্বাস করি, আমি আমার বাংলাদেশকে অনেক কিছু দিতে পারবো। এখনও ওই বিশ্বাসটা আছে। আশা করি, জানি না মানুষের কতটুকু আছে, বাট আমি আমার 100% বিশ্বাস করি আমি দিতে পারবো ভালো কিছু।
তবে যে ফরম্যাটে ভালো করেন সেই ফরম্যাটে না খেলে অন্য ফরম্যাট কেন খেলতে রাজি হন সে বিষয়ে 32 বছর বয়সী তারকার ব্যাখ্যা।
ডাকলে খেলবো না এই সুযোগ কি থাকে বাংলাদেশে? আসলে এই সুযোগ থাকে না। আমরা তো পাগল হয়ে থাকি যে কোন ফরম্যাটে খেলবো, যদি এক ওভারের খেলা হয় সেটাও খেলবো, ব্যাপারটা এরকম হয়ে যায়। এমন থাকে না যে আমি এখন খেলবো না, আমাকে টেস্টে দেখা যাচ্ছে ওয়ান ডে আসতে আসতে সবাই ভুলেই গেছে আমি 1100 রান করছি।
এমন তো হইতে পারে যে ওয়ান ডে আমি প্রিমিয়ার লিগটা আমি 900 রান করলাম, পরে আমি টেস্টে গেলাম, তো টেস্টে যে আমি খারাপ খেললাম, এখন নেক্সট ওয়ান ডেতে তো আমি নাই যদি মনে করেন, তাইলে আমার কি হবে? তা আমি তো আশা করবো যে আমি ওয়ান ডেতে মানে খেলবো বা কিছু একটা, কিন্তু ওয়ান ডে তো 6 মাস পরে, তো প্রিমিয়ার লিগের নাম তো সব ভুলেই যাবে যে এই ছেলেটা প্রিমিয়ার লিগে 900 রান করছিল। তা আবার টেস্টে ফার্স্ট ক্লাসে যখন 700 রান করলাম, ওই সময় টেস্ট খেলিনি, কিন্তু প্রিমিয়ার লিগের পরে টেস্ট খেলছি, তো তার মানে 3-6 মাস অলরেডি চলে গেছে। তো এই জিনিসগুলোর জন্য তো আমরা অপেক্ষা করি ভাই কখনো সুযোগ পাবো। টেস্ট, ওয়ান ডে, টি-20 কোনো সমস্যা নেই, বাট আমরা সুযোগের অপেক্ষায় থাকি। যখন খারাপ খেলি তখন মনে হয় ইস আমি যদি না খেলতাম, ওই ফরম্যাটটা খেলতাম তাহলে মনে হয় ভালো হতো।
বয়স 32 বলে অনেকেই মনে করছেন বিজয়ের এখন আর নতুন করে নিজেকে প্রমাণের কিছু নেই। তবে বিজয় তা মানতে নারাজ। উদাহরণ দিয়েছেন কুমার সাঙ্গাকারা ও মহেন্দ্র সিং ধোনির।
আপনার কাছে কত মনে হয় আমার এজ কত, কি বলেন? হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আপনি হয়তো আর 7 বছর খেলবেন বা 5 বছর খেলবেন।
7 বছর তো মনে করেন সাঙ্গাকারার কেরিয়ার জানেন, MS ধোনির কেরিয়ার দেখেন আপনারা, ওনারা কিন্তু 30-32-এর পরে 5 বছর খেলছে ফাটায়, তাই না? ব্যাপারটা এরকম। তো আমি হোপ ছাড়ছি না, তো কোনো ব্যাপারই না। আসলে একটা ইনিংসের ব্যাপার আমি মনে করি যে Anamul Haque Bijoy যদি একটা ইনিংসে পারফর্ম করে, দেখবেন আপনারাই আমাকে ভালোবাসা দিয়ে বা সাহস দিয়ে বা টিম ম্যানেজমেন্ট সাহস দিয়ে আমাকে পারফর্ম করানোর জন্য সুযোগ করে দিচ্ছে, কিন্তু আমাকেও তো ভালো করতে হবে। তো তাদেরও দোষ না যে আমাকে বের, আমি যদি একটা ম্যাচ সুযোগ একটা যদি 50 করতাম বা সেঞ্চুরি করতাম বা টিমকে জেতাতে পারতাম, তাহলে তো আমাকে বের হতে হতো না। তা আমার জন্য আমিও ভালো করিনি, সাথে আমারও পর্যাপ্ত সুযোগ হয়নি। আমার কাছে মনে হয় যদি সুযোগ আসে, যদি একটু বেশি দিলে আমার কাছে একটু মনে হয় যে আমি আরামসে খেলতে পারব।
Siam Chowdhury, BDCricTime.